জানি ব্লগটা দিতে অনেকটা দেরি করে ফেলেছি আমি, কিন্তু কিচ্ছু করার নেই। চলো, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. তো দেখতে পাচ্ছ আজকে হলো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর আজকে স্পেশাল দিন, তার মধ্যে আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো সব কিছু মিলেমিশে একদম একাকার হয়ে গেছে। চলো আমি কি করে রেডি হই, কাকে রেডি করে সমস্তটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলো বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এদিকে এসেছিল আমার ননদ, তো ননদ সকাল সকাল চলে এসেছে আমাদের বাড়িতে। তো চলো ওকে দেখাই।
হাই কর, হাই। মাইকের যে আওয়াজ আর কি কই।
বেশি একটা আমি দেরি করব না, খুব তাড়াতাড়ি আজকে রেডি হয়ে যাব, মানে সবাইকে রেডি করব। এদিকে দেখো আমার ননদের জন্য সমস্ত কিছু বের করলাম, মানে কি কি পরবে না পরবে। আর এদিকে দেখো হিয়ারানি চলে এসেছে সাজার জন্য। আর আমাকে প্রত্যেকবার সাজিয়ে দিতে হয়, আমি ছাড়া এদের কোনো গতিই নেই। তো যাই হোক, আমার সাজাতে খুবই ভালো লাগে, কিন্তু হ্যাঁ একটা জিনিস ভালো লাগে না, সেটা হলো আমি পরে সাজতে পারি না ঠিক মতো। সবাইকে রেডি হওয়ার পর আমার আর এনার্জি থাকে না নিজেকে রেডি করতে, প্রেজেন্ট করতে। যাই হোক, সেই সব কথা বাদ দাও। তো সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। আর তোমাদের দাদাভাই আমাকে ভ্যালেন্টাইন্স ডে কী গিফট করলো সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো। তো চলো একটু দেখে নাও। এই হলো সেই গিফটটা, তোমরা দেখো। তো আমার খুব পছন্দ হয়েছে বর। তো আর কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আমি ওকে খুব মিস করেছিলাম, তো থাকলে অনেক ভালো হতো, ঘুরতে যেতাম। তো তারপরে দেখো এদিকে দেখো আমার ননদকে রেডি করছি, আর কারণ ও আবার যাবে ওদের স্কুলে, মানে চিলকিরহাটি স্কুলে যাবে। তো সেখান থেকে মানে ও মানে দু সকালবেলা এসেছে, মানে শাড়ি টাড়ি কিছু ছিল না। আর আমি এখানে মানে শাড়ি পরিয়ে দিলাম, এগুলোকে ব্লাউজ পিস ছিল না, ব্লাউজ পিসটা কাটা ছিল না, তো সব শাড়িগুলো নিয়ে এসেছিলাম। তো সমস্ত সব কিছু রেডি রেডি করে দেখো ওর ওর খোপাটা এবং হেয়ার স্টাইলটা কত সুন্দর হয়েছে।
সব তপস্যা করে আছে আমার জন্য, আমি কখন রেডি করে দিব। গাইস লাইন দিয়ে আছে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন। না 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 তাড়াতাড়ি।
তারপরে ওকে কানের পরিয়ে দিব, কোন কানেরটা পর মানে পরাবো বুঝতেই পারছি না। তারপরে দেখো এই কানেরটা পরা পরা পরিয়ে দিলাম, ভালো লাগছে। তারপরে ও চুড়ি নিয়ে আনতে ভুলে গেছে, তো আমিও মানে আমার চুড়ি এ বাড়িতে ছিল ওর জন্য পরাতে পেরেছি। তারপরে ওকে আমার ইয়েলো কালার আর হলো রেড কালারের চুড়ি ছিল অনেকগুলো, তো সেই চুড়িগুলো আমি ওকে দিয়ে, একটু বড় হয়েছিল বাট ঠিক আছে আর কি, মানে চলে। তো আমি ওকে বলছিলাম এইভাবে পরবি।
তো বন্ধুরা প্রীতি রেডি হয়ে গেছে এই যে, তো এখন ও যাবে ঘুরতে। এখন হিয়াকে রেডি করাবো, তারপরে সোনাইকে
তারপরে আমরা যাব ঘুরতে
প্লেনে করে।
হ্যাঁ।
তো চলো সবাইকে রেডি রেডি করিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। চলো টাটা।
এটা এটা দিয়ে দাও, মানে
আমাদের এখানকার সরস্বতী পুজো মানে কি বলবো, এত সুন্দর হতো আগে, মানে এটাই বলছিলাম ওদেরকে যে আগে আমাদের এখানে সাত আটটা পুজো হতো, প্লাস মানে ইলেভেনের একটা, ক্লাস টেনের একটা, টুয়েলভ একটা, ভোকেশনাল একটা, কম্পিউটারের একটা, মানে অনেকগুলো পুজো হতো। আর এখন একটা পুজো হয়, একদম ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, নিজের স্কুলের মতো কোনো কিছুতেই হয় না, মানে যদি দুই মিনিটও থাকো নিজের স্কুলে, সেটাতেই মানে এত মজা লাগে কি বলবো। তো আশা করি সবাই তোমরা জানো। আর আমার আর আমি ছোটোবেলা থেকে মানে যেহেতু আমাদের এখানে বাড়ি, স্কুলে মানে মাইক বাজনা সমস্ত কিছু আমি মানে সামন থেকে দেখেছি, সামন মানে সামনে থেকে, আর না দেখলে না ভালো লাগে না, তো এর জন্য আমি এইখানে চলে এসেছি। তো দেখো এদিকে দেখো হিয়ারানেও রেডি মানে রেডি করিয়ে দিলাম। তো এর খোপাটা দেখো কত সুন্দর হয়েছে, তোমরা কমেন্ট করে বলো কাকে কেমন লাগছে। তো সবাইকে পুরোপুরি রেডি করিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো আর একজন রেডি হয়ে যাচ্ছে, তো তাকেও দেখাচ্ছি। তো সমস্ত মানে ওদেরকে দেখিয়ে তারপরে আমি রেডি হব।
তো গাইস সাড়ে বারোটা বাজে, তো এখন আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে আমিও একটু রেডি হব। তো চলো আমি রেডি হয়ে আমি আর দেখাচ্ছি না, কারণ ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে, পরে তোমাদেরকে কিছু শেয়ার করতে পারবো না। তো রেডি রেডি হয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো আগে এদেরকে তিনজনের ফাইনাল লুক দেখাবো। তো চলো, আর মাইক বাজছে, আমি হয়তো ভয়েস দিতে পারবো না, মানে কথা বলতে পারবো না, তোমাদেরকে পরে আমি ভয়েস অ্যাড করে দেবো। তো চলো টাটা। হ্যাঁ রেডি হলাম। এই পম্পি এক মুচার, আরে আমি এক মুচার, আর এই যে
আমাকে কেমন লাগছে কমেন্টে বলবা, আর পুট্টি বেশের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বেশি বেশি করে।
সেই লাগতেছে। হ্যাঁ হ্যাঁ।
না ছবি বলে তুলবা তুলে।
আমার ননদ, এটা ঠিক করে দাও। তাহলে হবে। ও বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড শুনে না গাইস, আমার বয়ফ্রেন্ড শুনে না, আমাকে ঘুরতে নিয়ে যায় না।
হ্যাঁ এদিকে এদিকে থাকা একটা একটু।
আয় বাড়ি তুই যা।
ওই পিটি শোনা রাইখায়, ওকে যা এসে রাইখায়, দাঁড়া আমি ফোন করি তোকে।
ওই দেখ, তাড়াতাড়ি
আগে যখন ছোট ছিলাম তখন এরকমভাবে উকি দিয়ে উকি দিয়ে এগুলোকে দেখতাম, ছোট ছোট বাচ্চাগুলো যেত, আর এত হাসি পাচ্ছিলো, কি সাজতো, মানে কি বলবো, মানে সাজার কোনো ঢং ডিল কিচ্ছু ছিল না। তো এদিকে দেখো ওরা চলে গেল।
তো বন্ধুরা আমি জাস্ট মেকআপটা একটু করলাম, তো মাইকটা একটু অফ হলো, তো সবাইকে সাজিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো আমি এখন কোন শাড়িটা পরবো বুঝতেই পারছি না। তো তোমাদেরকে একেবারে তোমরা কি দেখেই বা কি করবে এখন। এই শাড়িটা আমার ভালো লেগেছিল, খুব পছন্দ হয়েছিল, এটা পরবো নাকি হোয়াইট কালারের এই শাড়িটা পরবো বুঝতেই পারছি না। আমার মনে হয় হোয়াইট কালারটাই বেশি ভালো লাগবে। যাই হোক চলো আগে রেডি হই, কোনটা পরি পরে তোমাদেরকে শেয়ার করছি। সেই মজা লাগছে। তো পম এই যে, না না ধর তো পম, এখানে ধর, আমি ফাইনাল ফাইনাল লুকটা এখানেই তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে দেখা, আমাকে দেখা। চলো তো চলো
তো এই যে তোর ফাইনালি লুক।
চলো যাই ঠাকুর দেখতে। হ্যাঁ তো বন্ধুরা মাঠে চলে এসেছি, তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আমাদের মাঠটা, আর কত সুন্দরী কমলারা দাঁড়িয়ে আছে। চলো
এদিকে দেখো মাঠে চলে আসলাম। তো মাঠের ভিতরে এসে দেখি বেশি একটা স্টুডেন্ট নেই, কারণ জানো আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো মানে সবাই ঘুরতে টুরতে যাবে বয়ফ্রেন্ডকে নিয়ে।
দেখাই।
আর আমাদের তো বর আসেনি, পম্পির বরও ঘুরতে গেছে, আমার বরও নেই, কাজে আছে।
এবার এবার তোর মোবাইলটা দে, এবার তোর মোবাইলটা দে আমাকে।
তো সব মিলেই আর কি, যাই হোক আমরা দুজনে দুজনেই মজা করলাম, মানে সোনাই ওরা সবাই থাকবে। তো এদিকে দেখো পমের ফোনটা আমাকে দিয়েছে, আমার ফোনটা ওকে দিয়েছে, আমাকে তুই আমাকে ভিডিও কর, আমি তোকে ভিডিও করছি। তো এইসব করেই আর কি মানে এরকম আর কি চলছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর সবাই এত পছন্দ করেছে আমার এই লুকটা এবং এই শাড়িটা, তো মানে খুব পছন্দ করেছে। আর এদিকে দেখো এবার প্যান্ডেলটা একটু উন্নত মানের করেছে, সামনেবার দেখবে মানে প্রত্যেকবার একঘেয়েমি প্যান্ডেল করে একদম ভালো লাগে না, একদমই না। তো যাই হোক এবার প্যান্ডেলটা খুব পছন্দ হয়েছে। তারপরে দেখো এদিকে তোমাদেরকে একটু ঠাকুরটা দেখাবো, প্রণাম করবো, কারণ পড়াশোনা তো একদম আমার উঠেই গেছে, আবার কবে কি হবে না হবে দেখা যাক। তো তারপরে দেখো এবার স্কুলে যা হয়েছে তোমাদেরকে কি বলবো, এইবার দেখো এই যে নাচা নাচি মানে জাস্ট মানে দারুণ মজা হয়েছিল। আমি নাচিনি কারণ একটুতেই বন্ধ করে দিয়েছিল, কারণ দুদিন পর ছিল এইচএসের পরীক্ষা, তো তার জন্য বেশি একটা বাজায়নি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা মাঠের নাচা গানা কমপ্লিট হলো, আমরা একটু মাঠ থেকে ঘুরে আসি, মানে মাঠের বাইরে গিয়ে, মানে গেটের সামনে গিয়ে ঘুরে আসি চলো। তো কে কে লিজা আসবে? হালকা করেছি, হালকা।
গেটের বাইরে দিয়েছে প্রচুর প্রচুর দোকান। তো এখন যাচ্ছে পম খেতে, মানে ফুচকা খেতে। তো চলো তোমাদেরকে সেটাও শেয়ার করছি। আর এখানে তো মানে সবাই বাড়ি চলে যাচ্ছে, বেশি একটা বাজে না, ঠিক আড়াইটা তিনটা এরকম বাজে। তো তার জন্য আমি ওকে দেখাচ্ছি। আর ফুচকা না খেতে যাই এর রিয়াকশন মানে কি বলবো, সেটাই মানে হাসাহাসি করছিলাম, মানে জিভে জল আসছে মনে হয় এর। আমি ফুচকা খাইনি কারণ খেতে ইচ্ছে করছিল না, তো পমকে বললাম আমাকে একটা খাইয়ে দে, তো তার জন্য ও আমাকে একটা খাইয়ে দিল ওই যে।
বেশি কিছু খাইনি। তো চলো এখন যাব একটু মাঠে, মাঠ দিয়ে চলে যাব বাড়িতে, কয়েকটা রিলস বানাবো মাঠে। তো এই দেখো পমার আমি রিলস বানাচ্ছিলাম, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তোমরা তো শর্টে দেখতেই পারবে। ইনস্টাগ্রাম আইডি আমার Daymanti Sarkar, D A Y M N T I Sarkar, S A R K A R, এই এটাতে সার্চ করবে, আমার ইনস্টাগ্রাম আইডি চলে আসবে। তো এদিকে দেখো মানে খিচুড়ি খেতে চলে আসলাম। তো স্যাররা বলছিল যা খিচুড়ি খেয়ে আয়। তো এদিকে খিচুড়ি খেলাম, আর খিচুড়িগুলো এত টেস্ট হয়েছিল কি বলবো, ঘন্টটা পাঁপড় মানে জাস্ট অসাধারণ হয়েছিল। তো খেয়ে দিয়ে চলে যাবো বাড়ি, আর খুব খাওয়া বেশি হয়েছে সেটাও তোমাদেরকে বলছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এত ও গাদাই খাওয়া দাওয়া কম, হিয়া বাড়ি গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এত খাওয়া বেশি হয়ে গেছে। তো এই পুজোর মণ্ডপের এখানে কয়েকটা রিলস বানাবো চলো। মানে বক্স এতক্ষণ মাইক বাজছিল বলে আর কি ছবি টবি উঠতে পারেনি ভালোভাবে, তো এখন কয়েকটা ফটাফট ছবি উঠি রিলস বানিয়ে তারপর বাড়িতে গিয়ে খুলবো। তো চলো, এই যে তোমাদের দেখো গদাই কত বড় হয়ে গেছে, বলে তোমরা কেমন আছো, বল গাইস কেমন আছো,
কেমন আছো? তো আজকে সরস্বতী পূজা।
আজকে সরস্বতী পুজো, সরস্বতী পূজা আজকে। তো বন্ধুরা মাঠ থেকে ঘুরে টুরে বাড়িতে চলে এসে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণে। তো বাড়িতে এসে মাঠে অনেক অনেক কয়টা রিলস বানালাম, বাড়িতে অনেক রাস্তার মধ্যে কয়েকটা রিলস বানালাম। তো রিলস টিলস বানিয়ে এখন চেঞ্জ করব। তো এখন অনেকটাই বাজে, তো আগে ঘুরে টুরে এসে খিচুড়ি টিচুড়ি খেয়ে তারপরে কয়েকটা রিলস বানালাম। তো আমার যদি ইনস্টাগ্রাম আইডি তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিব, নামটা সার্চ করতে পারো বা ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। আমার ইনস্টাগ্রাম আমি নতুন করছি, আমার এখন খুব ভালো লাগে ইনস্টাগ্রাম করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি চেঞ্জ করি। আর এসেছে আমার জেঠু, আমার বড় মা এসেছে, তো তাদেরকেও তোমাদেরকে দেখাবো। আর চলো আর আগে চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো, আজকে ভীষণ মজা হলো, ভীষণ মজা হলো, মানে মজা করেছি। কিন্তু হ্যাঁ, তোমাদের দাদা ভাইকে অনেক মিস করেছি, অনেক মিস মিস করেছি আর কি। তো খুব মনে পড়ছিল। তো মাঠে বেশিক্ষণ থাকিনি, জাস্ট গেছি, তোমার দাদাভাইকে ভিডিও কল করেছিলাম, তো তোমার দাদাভাইকে একটু দেখালাম, দেখিয়ে তারপরে খিচুড়ি খেয়ে তারপরে কয়েকটা রিলস বানিয়ে বাড়ি আসলাম। তো এই হলো ব্যাপার। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার একটু পরে। তো বাই বাই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো যে আমাকে কেমন লাগছিল আজকে, আজকে লুকটা কেমন ছিল সেটাও তোমরা আমাকে বলো।
চলো বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, তো তোমাদের কিছু পিক শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই বলো। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। এরপর থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। টাটা।